সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে আমার হৃদয় স্পন্দিত ভালোবাসা। আজকে আমি তোমাদেরকে এই মহাকালের সম্বন্ধে ডিটেলস বলবো। ইনার নাম মুকুল রায়, গ্র্যাজুয়েট ছেলে। হয়তো তার কপালে চাকরি জুটেনি, কিন্তু চাকরি না জুটলে কি আছে তার সম্বন্ধে আজকে ডিটেলস তোমাদেরকে আমি বলবো। ইনি একজন সমাজসেবক, পর উপকারী, স্বনামধন্য ব্যক্তি। এই এলাকায় কারো কোনো সমস্যা হলে তিনি ঝাঁপিয়ে পড়েন, নিজেকে উৎসর্গ করে দেন তার সমস্যার সমাধান করার জন্য। এই এলাকার কারো কোনো যদি সমস্যা হয় তাহলে অবশ্যই ইনার সাথে যোগাযোগ করবেন। তিনি যথাসাধ্য সঠিক পরামর্শ দিয়ে সঠিক রাস্তা দেখিয়ে দিবেন। তার নাম মুকুল রায় ওরফে মহাকাল। মহাকাল নামটা এই কারণে রাখা হয়েছে, মহাকাল মানে শিব। আজকে স্বনামধন্য মহাকালের সাক্ষাৎকার নিয়ে খুবই আমি আনন্দিত। বন্ধুরা শুনুন, এ কোথায় এসেছে।
বাড়িতে আসেন? কোটিপতি?
আমি আজকে কৃষ্ণ রায়ের বাড়িতে আসছি।
ওই যে আচ্ছা, আচ্ছা।
কোটিপতি। ঠিক আছে, ওনার বাড়িতে আজকে বিয়ে খাইতে আসি, ওনারই বিয়ে।
আচ্ছা।
এখনই শুধু ঢুকলাম।
আচ্ছা।
আরে এখনো বাড়িতে পৌঁছাই নাই।
আচ্ছা, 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 আচ্ছা।
সাথে সাথে আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হলো।
সাক্ষাৎ। ঠিক আছে, আপনি বিয়ে বাড়িতে যান, ভালোভাবে খান।
ঠিক আছে, thank you.
অবশ্যই যদি পেটের সমস্যা হয়, অবশ্যই কালকে আমার সাথে দেখা করবেন।
যোগাযোগ করবো।
প্রিয় বন্ধুরা, আজকে আংশিক অংশ এই মহাকালের সম্বন্ধে তোমাদেরকে ডিটেলস জানালাম। কারো কোনো প্রবলেম সমস্যা হলে অবশ্যই এনার সাথে যোগাযোগ করবেন।